দোয়া করছি, সকলে তাবারক দিতে থাকেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দুরূদ শরীফ, কলমা শরীফ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সালাম শরীফ পড়া হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করে। 12 খতম কোরআন শরীফ পড়া হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করে। আল্লাহ পাক 10,000 বার কালেমা শরীফ পড়া হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ এই জলসা কবুল করেন, যিনারা টাকা পয়সা খরচা করলেন কবুল করেন, যিনারা দান খায়রাত করলেন কবুল করেন। আল্লাহ পাক আল্লাহ যেসব তাবারুকের ব্যবস্থা করা হয়েছে কবুল করে রহমত করে সওয়াব দান করেন। বাড়িওয়ালা যেসব মেহমানদারির ব্যবস্থা করেছে কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক যেসব বান্দারা দূর দূর থেকে এসে ওয়াজের মজলিসে যারা হয়েছে তাদের আশা ভরসা কবুল করে রহমত করে সওয়াব দান করেন। সমস্ত সব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্কারে মওজুদা তাজদারে মদিনা দুলহায়ে মদিনা পেয়ারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু পাক কদমে সওয়াবের নজরানা পৌঁছে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আম্মা জান সাহাবা একরাম সাহাবীগণ তাবিঈন তাবা তাবিঈন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন বুজুর্গান হুজুরদের দরবারে দরবারে সওয়াব পৌঁছে দেন। খাস করে সওয়াব ওলি দরবেশ গৌস কুতুব আবদাল আবেদ জাহেদ আপনার মাহবুব পেয়ারা বান্দাদের দরবারে দরবারে সওয়াব পৌঁছে দেন। খাস করে এ সওয়াব ইমাম হাসান হুজুর, ইমাম হুসাইন হুজুর, আম্মা ফাতিমা হুজুর, মাওলা আলী হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, হযরত আলী হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে এ সওয়াব আল্লাহ পাক নবী পয়গম্বর রাসূলগণের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। তিনাদের মধ্যে আল্লাহ আপনি সরকারি দান করেছেন। নূহ নবিউল্লাহ হুজুর, ইব্রাহিম খলিলুল্লাহ হুজুর, মুসা কালিমুল্লাহ হুজুর, ঈসা রুহুল্লাহ হুজুরগণের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন যেন ইনসানি মাত্রার মতো সকলের উপরে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক হুজুর পাকের কলিজা টুকরা তৈয়ব তাহির কাসিম ইব্রাহিম হুজুরগণের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে হুজুরের আওলাদগণ জাইনাল আবেদিন হুজুর, আলী আসগার হুজুর, আলী আকবর হুজুর, কাসেম হুজুর, আল্লাহ পাক কাসেম বিন হাসান হুজুর, আল্লাহ পাক খাস করে জাফর আর সাদেক হুজুর, মোহাম্মদ বাকির হুজুর, হযরত মুসা কাযিম হুজুর, আলী রাজা হুজুর, হযরত ইমাম তাকি হুজুর, ইমাম নাকি হুজুর, আল্লাহ পাক হাসান আসকারি হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন।
আল্লাহ খাস করে এ হে সওয়াব আল্লাহ পাক তরিকার ইমামগণ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি হুজুরগণের দরবারে দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব ইমাম আযম আবু হানিফা হুজুর, ইমাম শাফি হুজুর, ইমাম মালিক হুজুর, ইমাম আহমদ বিন হাম্বল হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি হুজুরগণের সিলসিলা সমস্ত বুজুর্গের দিন হুজুরদের দরবারে দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক তিনাদের সিলসিলা সমস্ত উলিয়া উলিয়া হযরতে জুনায়েদ বাগদাদি হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। শ্রী সাক্ষী হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। হযরতে বিশর আলা হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে, মনসুর হাল্লাজ হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। হাবিব আজম হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে, ফুজাইল বিন আইয়াজ হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব মুস্তাফা মাদানী হুজুর, সুইফাত আলী ভাই হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক গুলাম কাদের হুজুর আব্বাস হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে সওয়াব গুলাম সালমান হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। মুন্সি গনিমতুল্লাহ, মুন্সি সাদাকুল্লাহ, আল্লাহ পাক সেনাপতি সুলাইমান হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক আহলে সুন্নাতুল জামাতের বড় বড় নক্ষত্র যেনারা দুনিয়াতে গুজরে গেছেন, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক হযরত আহমদ রেজা খান হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ খাস করে পাঁচ দাদু জান, বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, ন হুজুর, আশিক রসুল শের আলী ছোট হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক ছোট হুজুর কেবলা, বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, ন ছোট হুজুর, আল্লাহ পাঁচ যত আমার চাচা জানেরা চলে গেছেন, দাদি আম্মা, পীর বেটি আম্মা, ফুফু জান, আত্মীয় স্বজন সকলের উপাকে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ কয়েকদিন আগে আমার চাচি জান দুনিয়া থেকে চলে গেলেন, তিনার উপাকে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে এ সওয়াব তারা খলিফা, খলিফার খলিফা, মুরিদ মুতাকাদিন সিলসিলার আলেম উলামা যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের সকলের উপাকে সওয়াব করা পৌঁছে দেন। কে কোন গ্রাম পাড়া নগর বস্তি থেকে এসেছে জানি না, যে যে গ্রাম থেকে এসেছে সেই গ্রামের সমস্ত কবরবাসীদের উপাকে সওয়াব করা পৌঁছে দেন। খাস করে এ সওয়াব আমরা যে গ্রামে হাত তুলেছি আল্লাহ, এই গ্রামের পাশে কবরস্থান, এই গ্রামের আশেপাশে আশ্রয় গোরস্থানে কবরস্থানে লাইনে লাইনে কাতারে কাতারে যারা চির বিদায় নিয়ে এসে আছেন সমস্ত কবরবাসীদের আগে সওয়াব করা পৌঁছে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের আব্বা জান চলে গেছে, আম্মা জান চলে গেছে, দাদু জান দাদি জান, ছেলে পুলে আত্মীয় স্বজন যে যা হারিয়ে আপনার দ্বারা হাত তুলেছেন প্রত্যেকের মাই মুরব্বী আত্মীয় স্বজনের উপরে সওয়াব করা পৌঁছে দেন। কি হালতে কবরের মধ্যে শুয়ে আছে জানি না, কবরগুলোকে আপনি জান্নাতে টুকরা করে দেন, কবর বেহেশতের বাগান বানিয়ে দেন, কবর নূর করে দেন, আলোয় আলোকিত করে দেন, কবর আপনি আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আপনি আমাদের হাত ফেরত দেবেন না। আপনি যদি আমাদের হাত ফেরত দিয়ে দেন কার কাছে যাব, কার কাছে চাইবো? আপনি ছাড়া আমাদের আর কোনো প্রভু নাই, আপনি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই। হাত কবুল করেন, আমাদের অন্তরে হৃদয়ে কলবে আপনার ভয়, খৌফ ইলাহি, আল্লাহ আপনার ভয় প্রবেশ করান। আমাদের চোখ, আমাদের কান, আমাদের হাত, আমাদের পা, আমাদের দিল, আমাদের পেট আপনার ভয়ে যেন জর্জরিত হয়ে থাকে। আল্লাহ আল্লাহ আমরা আমাদের চোখের গুনাহ যা করেছি আপনি আমাদের মাফ করে দেন। আমাদের হাতের গুনাহ, আমাদের পায়ের গুনাহ, আমাদের শরীরের সমস্ত গুনাহ আপনি দয়াময় মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের হিদায়াত করে দেন, বেশি বেশি করে আপনার হুকুম মেনে চলার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ অনেকে কঠিন কঠিন বিমারে আছে, বিমার থেকে শেফা দান করে দেন। পড়াশোনা করে এলেমে তারা কি দান করেন, ব্যবসা করে, বাণিজ্য করে, তেজারতি করে, উকিলি করে, নকরি করে, চাকরি করে, চাষ আবাদ করে, হালাল রুজি, হালাল পেশা, হালাল কাজ কারবার, আল্লাহ প্রত্যেকের হালাল রুজিতে আপনি বরকত দান করে দেন। অনেক এমন আছে আল্লাহ পাক মনের কথা বলতে পারে না, কাকে শোনাবে? যাকে শোনাবে সেই দুশ্মনী করবে, কাকে শোনাবে, কাকে বলবে? আল্লাহ আপনাকে অন্তরের মাধ্যমে জানাচ্ছে, আপনি তো অন্তরের খবর রাখনেওয়ালা, সকলার মনে নেক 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 আশা নেক আরজুকে আপনি পুরা করে দেন। আল্লাহ হাজতকে পুরা করে দেন, কন্যা দেয় আছে সুপাত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ ছেলেপুলেরা আছে তাদের নেক বক্ত করেন, তাদের সকলকে আপনি বরকত দান করেন, দেশে দশের একজন হওয়ার তৌফিক ইনায়েত করেন। আল্লাহ ইত্তেহাদ মিলেমিশে থাকার তৌফিক ইনায়েত করেন। ফিতনাবাজের ফিতনা থেকে, কাফেরের কুফরি থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে, আর গুমরাহের গুমরাহি থেকে, খারাপের খারাপি থেকে, নাপাকের নাপাক থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করে দেন। আল্লাহ আপনি আমাদের হাত ফেরত দেবেন না, আপনি আমাদের হাত ফেরত দেবেন না। কাকে বলবো, কার কাছে যাব, আমাদের তো কেউ নাই, আমাদের তো আপনি একাই, ওয়াহিদ আহাদ লা শারীকা লাহু, আপনি তো একমাত্র মাবুদ আমাদের। আপনি আমাদের হাত কবুল করেন, আপনি আমাদের দোয়া কবুল করেন। আল্লাহ যত মানুষ বসে আছেন, যারা দূর দূরান্ত থেকে এলেন, যারা গ্রামের মানুষ, পাড়ার মানুষ আছেন, আল্লাহ কমিটি সাহেবান যারা আছেন, সকলার মনে নেক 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 আশা, নেক আরজুকে আপনি পুরা করে দেন। আমরা সবাই মরে যাব, আপনি তো সবাইকে মেরে দেবেন, কেউ বেঁচে থাকবে না, সবাই আমরা মরে যাব। রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না। কলমা পড়তে পড়তে সেজদা হালতে আপনার নামের জিকির করতে করতে আমাদের সকলার মওত নসিব করে দেন। আল্লাহ শেষ দোয়া, শেষ চাওয়া, শেষ আশা, মওতের যখন সময় হয়ে যাবে, মাথার কাছে মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, রূহ যখন কবজ করার সময় হয়ে যাবে, যখন জিসম থেকে রূহকে বের করা হবে, হ্যাঁ ওয়াক্তে ঠিক সেই সময়তে আমার রাসূলুল্লাহ হাজির করে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিদার অবস্থাতে আমাদের মওত নসিব করে। আপনি আপনার হাবিবের নালায়ন পাকের ওসিলাতে আপনি দোয়া কবুল করেন। আল্লাহ পাক আপনি যদি নিয়ে যান যাব, আপনার কাবা ঘরে যাব, হুজুর পাকের রওজা মুবারকে যাব। আল্লাহ কাবা শরীফের আদব রাখার তৌফিক ইনায়েত করে দেন। রাহমাতাল লিল আলামিনের দরবারের আদব রাখার তৌফিক ইনায়েত করে দেন। হুজুর পাকের কদম মুবারকে পৌঁছে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি হুজুরের দরবারের আদব বজায় রাখার তৌফিক ইনায়েত করে দেন। আপনি আপনার হাবিবের নালায়ন পাকের ওসিলায় আল্লাহ আসান করে দেন। আল্লাহ আপনি তো মালিক, আপনাকেই তো বলবো, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই, আপনি আমাদের দোয়া কবুল করে নেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নালায়ন পাকের ওসিলাতে আমাদের দোয়া আপনি কবুল করেন। হুজুর পাকের নালায়ন পাকের বরকতে আপনি আমাদের দোয়া কবুল করে নেন। কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ, কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ। দরুদ শরীফ আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।